আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসছি। ভিএফএস গ্লোবালের আপডেট সম্পর্কে আমি পরে কথা বলবো, আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই। সেটা হচ্ছে, আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে ভিএফএস গ্লোবাল থেকে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে লিস্টগুলো প্রকাশ করা হয়েছিল, প্রথম ধাপে চারশো বাহাত্তর জনের যে লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেখানে রিটার্ন পাসপোর্টের প্রোটোকল নাম্বার এবং শহরের নামের মিল পাওয়া গেছে। আপনারা যারা রিটার্ন পাসপোর্ট আছেন এবং স্ক্যান কপি আছেন, চাইলে আপনারাও মিলিয়ে দেখতে পারেন। যদি আপনার প্রোটোকল নাম্বার এবং শহরের নাম মিলে যায়, তাহলে আপনারা সরাসরি আপনার পাসপোর্টটা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে আসতে পারেন। এখন বলতে পারেন যে ষোলো তারিখ তো চলে গেছে, আমরা আরেকবার কবে জমা দিব? আপনারা সামনে যে তেইশ তারিখ আবারও জমা দেওয়ার একটা ডেট আছে, সেদিন আপনারা জমা দিতে পারবেন। আগে জানা গেছিলো যে এটা শুধুমাত্র ছিল অ্যাপয়েন্টমেন্টধারীদের জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা রিটার্ন পাসপোর্ট আছে বা স্ক্যান কপি আছে, তাদের প্রোটোকল নাম্বারের সাথে এবং শহরের নামের সাথে মিলে যাচ্ছে nulla osta number. তো সেজন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা রিটার্ন পাসপোর্ট আছেন বা স্ক্যান কপি আছেন, তারা একটু মিলিয়ে দেখবেন। আর নতুন যে আপডেটটা ইতালি থেকে, সেটা হচ্ছে বর্তমানে রিজেক্টের পরিমাণ অনেক বেশি। এটা আপনারা কম বেশি সবাই জানেন যে ভিসার থেকে রিজেক্টের পরিমাণ অনেক বেশি, মানে ভিসা যদি হয় দশটা, তার রিজেক্ট হচ্ছে পঞ্চাশটা, এরকমভাবেই কিন্তু রিজেক্টের হার বেড়ে গেছে। তো এখন যেহেতু মানুষ রিজেক্ট পাচ্ছে, যেহেতু দীর্ঘ একটা সময় পর মানুষের হাতে রিজেক্ট পেপার আছে, সেখানে দালালরা এখন নতুন আরেকটা ফন্দি তৈরি করছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যাদের ডকুমেন্টসের সমস্যা থাকে বা nulla ostaর মেয়াদ চলে গেলে ইটালির কোর্টে কিন্তু আপিল করা যায়, যাতে করে আপনাকে তারা ভিসা দিয়ে দেয় যদি আপনি সঠিক থাকেন বা আপনার মালিক সঠিক থাকে। তো এখন দালালরা কি করতেছে, যারা সঠিক নাই বা সঠিক আছে তারা এখন মানুষকে সাত পাঁচ বুঝিয়ে আপিলের নামে তারা এখন তিন থেকে চার লাখ টাকা ভুক্তভোগীদের কাছ থেকে নিতেছে, বলতেছে আপনার জন্য আপিল করব কোর্টে, এখন আপনাকে তিন থেকে চার লাখ টাকা লাগবে, এটা হচ্ছে উকিলের ফি, আপনাকে দিতে হবে। তো দেখেন যারা রিজেক্ট পেয়েছে উল্টো কই টাকাটা ফিরিয়ে দিবে সেটা না করে তারা আরও নতুন করে টাকা নিতেছে, আরও নতুনভাবে তারা ফোন দিয়ে পারতেছে বা স্মার্টলিভাবে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এখন বিষয়টা আমি একটু যদি ক্লিয়ার করে বলি, কোর্টে যারা আপিল করে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তাদের পক্ষে রায় আসে, ভুক্তভোগীদের পক্ষে রায় আসে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী যদি বলি, বর্তমানে হচ্ছে আপনার রিজেক্টের সংখ্যা বেশি, বর্তমানে জালিয়াতির সংখ্যাটা অনেক বেশি, বর্তমানে nulla ostaর ফেকের সংখ্যাটা বেশি। এখন যারা মনে করেন অরিজিনাল আছে তারা তো আপিল করলে বা কোর্টে লড়লে দেখা গেছে হয়তো তাদের পক্ষে রায় আসবে বা ভিসা হয়ে যাবে। এখন যারা nulla osta সঠিক নেই বা মালিক নেই বা যারা ভুল রয়েছে তাদেরকে যে সাত পাঁচ বুঝিয়ে টাকাটা নিতেছে, এটা নিয়ে শুধুমাত্র দালাল তার নিজের কাজে ব্যবহার করবে, আপনার জন্য সে কোনো কিছুই করবে না। কারণ আপনি তো সঠিকভাবে আপনার জন্য সে প্রথমেই কাজ করে নেয়, দ্বিতীয় দফায় আপনার জন্য কি করবে? তো দুই আড়াই বছরে কিন্তু আপনারা মোটামুটি অনেক বিষয়ে অভিজ্ঞতা অর্জন করছেন। এখন বুঝে শুনে টাকা পয়সা লেনদেন করবেন। সবাই কিন্তু কোর্টে আপিল করলে ভিসা পাবে না বা আপনাদের পক্ষে রায় আসবে না। যারা একান্ত সঠিক রয়েছে তাদের পক্ষেই কিন্তু রায় আসবে। এটা আমার একান্ত সতর্কবার্তা আপনাদের, যে বুঝে শুনে টাকা পয়সা লেনদেন করবেন। সবার জন্য কিন্তু কোর্টে আপিল করলে পক্ষে রায় আসবে না বা ভিসা পাবেন না। ভিএফএস গ্লোবালের আপডেটটা আজকে কিছুদিন যাবত আমি দিতেছি না, কারণ ভিএফএস গ্লোবালের তেমন কোনো আপডেট আমি দেখতেছি না। কারণ এই কদিন ধরে যে ভিসার পরিমাণ সেটা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে অনেক বেশি, ওয়ার্ক পারমিটের ভিসার সংখ্যাটা খুবই কম, আর পাসপোর্ট সাবমিটের সংখ্যাটা যদি বলি সেটাও খুবই কম, কারণ এখন ভিসার থেকে রিজেক্টের সংখ্যাটা অনেক বেশি। ভিসা যে হচ্ছে না এরকম না, টুকটাক ভিসা হচ্ছে কিন্তু বেশি পরিমাণে ভিসা হচ্ছে না। অ্যাপয়েন্টমেন্টও কিন্তু তেমন দেখা যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্টও কিন্তু এত বেশি দেখা যাচ্ছে না, অল্প পরিসরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেখা যাচ্ছে। তা আবার দুই হাজার পঁচিশের সিস্টেমে অর্থাৎ nulla osta আপডেট করানোর পর যে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া হচ্ছে সেটারই কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে দেখতে গেলে এখন ভিএফএস গ্লোবালের আপডেট তেমন বেশি ভালো হয় না, কারণ আপনারা জানেন যে বর্তমানে রিজেক্টের সংখ্যাটা বেশি, কারণ ভিসার পরিমাণ খুবই কম। আর যেসব শহর থেকে আগে ভিসা দিছিল সেই সব শহর থেকে কিন্তু এখন রিজেক্টগুলো দিতেছে। তবে সেই শহরগুলো থেকে রিজেক্ট দিলেও কিন্তু ভিসাও কিন্তু হচ্ছে। যেমন রোম শহর থেকে এখন আপনার রিজেক্টের পরিমাণটা বেশি, সালের্নো শহর থেকে রিজেক্টের পরিমাণ বেশি, নাপোলি শহর থেকে তো প্রথম থেকেই তারা রিজেক্ট করতেছে, কাসেত্তা শহর থেকে কিন্তু রিজেক্টেড করতেছে। সেই সাথে এই শহরগুলোর ভিতরেই ভেনিস, আনকোনা বা মিলানের খবর তেমন বেশি ভালো না, কারণ মিলান শহরের আপডেট আমি অনেকদিন ধরেই পাচ্ছি না। তবে শুনেছি মিলান শহরে কাজ চলমান রয়েছে। আশা করতেছি মিলান শহরের আপডেট খুব শীঘ্রই চলে আসবে। মিলান শহরের আপডেটটা আসবে তখন ঢালাওভাবে কিন্তু আসবে, কারণ সব কাজ করে হয়তো তারা জমায় রাখছে, একটা সময় তারা মিলান শহরের কাজটা ঢালাওভাবে দেওয়া শুরু করবে। কারণ এখন বর্তমানে মিলান শহরের কোনো আপডেট নেই। তবে আমি খোঁজ নিয়ে দেখেছি যে মিলান শহরে কাজ চলমান রয়েছে। তো এরকম অনেক সিটি থেকেই কিন্তু এখন কাজ চলমান রয়েছে। আশা করতেছি সামনে এই সিটিগুলো থেকে তারা ঢালাওভাবে ভিসা হোক বা রিজেক্ট হোক দেওয়া শুরু করে দেবে। আর একটু সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যদি বলি সালের্নো, কাসেত্তা, রোম বা দেখা গেছে নাপোলি, এই শহরগুলো থেকে যেমন রিজেক্ট হচ্ছে, টুকটাক ভিসাও কিন্তু হচ্ছে। তো রিজেক্টের পরিমাণটা বেশি হওয়ার কারণে কিন্তু ভিসার পরিমাণটা দেখা যায় না। আমরা দেখতেছি একই মালিকের তিনজন, একই মালিকের পাঁচজন, একই মালিকের সাতজন করে কিন্তু মানুষ রিজেক্ট পাচ্ছে। এই রিজেক্ট পাওয়ার কারণ হচ্ছে আপনার যে মাধ্যম সে সঠিকভাবে কাজ করে নাই, যাদের মালিক সঠিক নাই বা যাদের মাধ্যম সঠিকভাবে কাজ করে নাই তারাই কিন্তু এখন রিজেক্ট পাচ্ছে। আর যাদের মালিক বা মাধ্যম সঠিকভাবে কাজ করতেছে তারাই কিন্তু এখন ভিসাগুলো পাচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যাদের রিজেক্ট আসতেছে তারা কখনোই হচ্ছে আপিলের জন্য টাকা পয়সা লেনদেন করবেন না। যদি আপনার মাধ্যম সঠিক না থাকে, মালিক যদি সঠিক না থাকে, আপনাকে আগে দেখতে হবে যে আপনি কি কারণে রিজেক্ট পেয়েছেন। তো আপনি কি কারণে রিজেক্ট পেয়েছেন সেটা কিন্তু ভিএফএস গ্লোবালে গেলেই আপনাকে বলে দিবে যে কি কারণে আপনাকে রিজেক্ট করা হয়েছে। যদি বলে যে nulla osta মেয়াদ চলে গেছে, তাহলে কিন্তু আপনি কোর্টে আপিল করতে পারবেন। যদি অন্য কোনো কারণে আপনাকে রিজেক্ট করা হয় তাহলে কিন্তু কোর্টে আপিল করলে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো আশা করবো যে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। ইম্পর্টেন্ট বিষয়টা আমি আরেকটু আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা রিটার্ন পাসপোর্ট বা স্ক্যান কপি যারাই আছেন না কেন, প্রত্যেকে ভিএফএস গ্লোবাল থেকে যে লিস্টগুলো প্রকাশ করা হয়েছে বা সামনে সামনে আরও চারশো বাহাত্তর জনের যে লিস্টটা প্রকাশ করা হবে, আপনারা প্রত্যেকে হচ্ছে এই লিস্টের সাথে মিলিয়ে দেখবেন। Scan copy, return passport, appointment দাঁড়িয়ে সকলেই হচ্ছে আপনারা এই লিস্টগুলোর সাথে মিলিয়ে দেখবেন যে আপনার nulla osta number বা আপনার শহরের নাম সেই লিস্টে আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা দিয়ে আসলে আপনাদের একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে।